আজ অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুদের জন্য তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন দু হাজার চব্বিশ সালের সংস্কৃত একটা প্রশ্নপত্র তোমাদের কাছে শেয়ার করছি। এটা কিন্তু একটা স্কুলের প্রশ্নপত্র, তোমরা মোটেও অবহেলা না করে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আরও এরকম ধরনের একাধিক প্রশ্নপত্র তোমাদের অলরেডি দেওয়া আছে, তোমরা আমার চ্যানেলের প্লেলিস্টে গিয়ে দেখে নাও। আর যারা এখনও নতুন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রেখো। অলরেডি যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আজকে তোমাদের অষ্টম শ্রেণী তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের সংস্কৃতের একটা গুরুত্বপূর্ণ প্রশ্নপত্র শেয়ার করছি। এখানে পূর্ণমান সত্তর নম্বর এবং সময় থাকছে দু ঘন্টা তিরিশ মিনিট। একের দাগ কী বলছে, তোমার পাঠ্যপুস্তকের যে কোনো একটি কবিতার প্রথম চার লাইন দেবনাগরী ভাষায় লেখো, যে বারো নম্বর এখান থেকে। দুয়ের দাগ, তোমার পাঠ্যপুস্তকের যে কোনো একটি কাহিনী বাংলা ভাষায় অনুবাদ করতে হবে, এখান থেকে দশ নম্বর। তারপরে তিনের দাগ সংস্কৃতে অনুবাদ করতে হবে, দেখতে পাচ্ছ তোমাদের দু নম্বর করে পাঁচটি লিখতে হবে, পাঁচ দিনও দশ। এখানে কর দাগ বলা হচ্ছে সর্বদা সত্য কথা বলো, এটা সংস্কৃত অনুবাদ করতে হবে। খ, হিমালয় ভারতের উত্তরে অবস্থিত। এরকম ধরনের একাধিক প্রশ্নপত্র তোমরা আমার এই চ্যানেলে পেয়ে যাবে, সেগুলো ভালো করে দেখো, তাহলে দেখবে তোমাদের ফাইনাল পরীক্ষা নিঃসন্দেহে ভালো হচ্ছে। গদ্দাগ নদীতে মাছ থাকে। ঘরদাগ আমি এই স্কুলে পড়তাম আর উহা সূর্য পশ্চিম দিকে অস্ত যায়। তবে চারের দাগ সন্ধি বিচ্ছেদ করতে হবে, এখানে চারটে তোমাদের চার দিনও আট। পাঁচের দাগ সন্ধি যুক্ত করতে হবে, এখানেও দু দু নম্বরে করে চারটে, চার দিনও আট। তারপরে ছয়ের দাগ রেখাঙ্কিত পদগুলি কারক বিভক্তি নির্ণয় করতে হবে। অবশ্যই তোমরা ভালো করে প্রশ্নপত্রটি দেখে যাবে, এরকম ধরনের প্রশ্নপত্র কিন্তু তোমাদেরও ফাইনাল পরীক্ষা আসতে পারে। আর সাতের দাগ শব্দরূপ লিখতে হবে, যে শব্দগুলো দেওয়া আছে তোমাদের তার কিন্তু রূপ লিখতে হবে। অবশ্যই দেখতে পাচ্ছ দেড় নম্বর করে চার, চার দেড়ে ছয় হয়। আর আটের দাগ ধাতুরূপ লিখতে হবে। অবশ্যই তোমরা প্রশ্নপত্রটি ভালো করে দেখো আর এটা বেশি বেশি করে প্র্যাকটিস করো। এরকম ধরনের প্রশ্নপত্র কিন্তু তোমাদের ফাইনাল পরীক্ষা হুবহু আসতে পারে, তাই তোমরা মোটেও অবহেলা না করে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আজ ভিডিওটি এই পর্যন্ত, পরের ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো। সকলে ভালো থাকো, সুস্থ থাকো, আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক অনেক অভিনন্দন।